সবাইকে আবারও স্বাগত জানাই Mukta and Kitchen এর নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের মজার একটি টিফিন বা নাস্তা তৈরি করে দেখাবো। খুব কম সময়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। শুরুতেই এখানে আমি একটি বাটি নিয়েছি। বাটির ভিতর দিয়ে দিব 1 কাপ ময়দা। ময়দার ভিতর দিয়ে দিব কিছুটা লবণ। ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব ময়দার ভিতর জল। আমি যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম ওই কাপেরই 1 কাপ জল দিয়ে দিব। এভাবে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। দেখুন, আমি এরকম পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা এখানে ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন। ব্যাটারটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিব। এদিকে আমি আরেকটি বাটির ভিতর 2টা ডিম নিয়েছি। এবার ডিমের ভিতর দিয়ে দিব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিব 1 চামচ ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এবার আমি আরেকটি বাটির ভিতর নিয়েছি শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি। এবার এর ভিতর দিয়ে দিব কিছুটা লবণ, দিয়ে দিব একটা টমেটো সস। এবার দিব 1 চামচ সুইট চিলি সস, দিয়ে দিব কিছুটা বিট লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিব। এদিকে চুলাতে কড়াই বসিয়েছি, দিয়ে দিব কিছুটা সাদা তেল। এবার দিয়ে দিব 1 চামচ ব্যাটার।
এভাবে গোল করে দিব। এবার ব্যাটারের উপর থেকে দিয়ে দিব 1 চামচ ডিম। ডিমটা দেওয়ার পর 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট পর এবার উল্টে দিব। এবার উপর থেকে এই মেখে রাখা মিশ্রণটা দিয়ে দিব। অল্প করে দিব যাতে ভালো করে উল্টাতে পারি। দেখুন, এবার এভাবে উল্টে দিব। একটু সাবধানে উল্টাতে হবে যাতে করে ভেঙে না যায়। আমার এই নাস্তাটি ভাজি হয়ে গেছে, এবার আমি তুলে নিব। আমি আরও একটি টিফিন বা নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিব সামান্য তেল, দিয়ে দিব 1 চামচ ব্যাটার। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে নিব। উপর থেকে দিয়ে দিব 1 চামচ ডিম। ডিমটাও এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বড় করে দিব। ডিমটাও আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিব। নিচের পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিব। চারপাশ থেকে আবারও কিছুটা তেল দিয়ে দিব। উপর থেকে শসা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার এভাবে রোল করে নিব। আমার এই নাস্তা বা টিফিনটিও ভাজি হয়ে গেছে, এবার আমি তুলে নিব। দেখুন, আমি সবগুলো নাস্তা ভাজি করে নিয়েছি। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হবে অসাধারণ। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো রুটি বেলার ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিন হিসাবেও এটি দিতে পারেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।